বাঁধাল
বাঁধাল মানে ভালো বলদ, ভালো বলদ ওরা কেবল গাড়ি আর ঘরে ওরা কেবল দৌড়ত।
হ্যাঁ,
তো বলছে নাই রে, ওটাই নাই, ইয়াকে পাঠাবো চৌড়লে। তো চৌড়ল শব্দটার অর্থ, এটাও দুটা শব্দ আছে, চৌ উড়ল। চৌ মানে চারদিকে, এই যে এটাকে বলছি চৌ কাঠা, চারটা কাঠ, চৌ কাঠা, চৌ উড়ল, চারদিকে যে উঠতে পারে সমগতিতে, সেই জানে ইয়াকে পাঠাবো। তো চারদিকে উঠতে পারে সমগতিতে কে? সূর্যের কিরণ, সূর্যের কিরণ চারদিকে সমগতিতে উড়ে। তো এখানে আমার টুসু বিটিকে চৌড়লে পাঠাচ্ছি শ্বশুর ঘর কেনে? পাছে তাপটা কম হয়। এই তো উদ্ভিদ জীব, ইয়া শরীরে পাছে তাপ কম আছে, তো তাহলে তো সৃষ্টি করতে পারবে না। তাহলে সমানুপাতিক হারে তাপটা পাওয়ার জন্যে সূর্য কিরণে ইয়াকে পাঠাবো ইয়া শ্বশুর ঘর। তাহলে আউড়ি চাউড়ি বাউড়ি মকর, এই যে চারটা দিন, এই চারটা দিনে গীতটাই কি বলছে? এক সরপে দুই সরপে তিন সরপে লোক চলয়, মধ্যে চলে হামর টুসু বিন বাসাতে গাছ ডলয়। তো তিন সরপ কিসের প্রতি? সত্য রজতম। যেদ গেলে গুনবে রজগুণটা মধ্যগুণ। তো সত্যগুণে স্থিতি, রজগুণে সৃষ্টি, তমগুণে লয়। তাহলে আমার টুসু সৃষ্টিশীলা, সৃষ্টি করতে যাচ্ছে, আর সৃষ্টি করতে যাচ্ছে বলে সূর্যদেবের উত্তাপের হের ফেরে আর অঙ্কুর উদ্গম হবে। তো সূর্যদেব যখন উত্তরায়ণে যাবেন, তার আগেই আগে স্বামী সহবাসে পাঠাও। এই থিঙ্কিং এর উপরে কুর্মীর টুসু। ইয়ার পরে যদি কেউ বলে রাজার বিটি, আমি মানে নিব, আমি তার দাসত্ব করিব। ওই ভদ্রলোক প্রমাণ করুন এই টুসু পরবটা কুর্মীর।
এ গইগা ফেসবুকে দেখছি কুর্মি কুর্মি কহা, বাংলা না কহা।
এক মিনিট থামানো গো, থামানো, মই সবে কহম,
না না, না, কুরবানি কর।
মই তো কুড়মালি কহ, মোকে বাংলা কহা করা হত, মই বাংলাও কহ। কথা হচ্ছে এই কাথা হে হে টুসু পরবটা কুর্মিক বারো মাসে তেরো পরবের ভিতরে হেকে না বাইরে?
না না, বুঝাইও বুঝাইও।
যদি ভিতর হে তাহলে মোর কঠিন পহিল প্রশ্ন শুধিয়াওনি, একটা যাই একটা জনগোষ্ঠী মানুষে সংস্কৃতি সিরজায় বা গড়ি উঠে কেসিকা ভাই, কেউ আইহা জবাব দেই পারে, নাহলে মই তো দেব নেই। কথা হে কুড়মালি কেহ জিউ আর জিনগানি পুহাওন ডহরে আধারে আপন মাই ভাখি সভে জনজাত সভে যাইতে মানুষে আপন আপন চারি গড় গড়ায়। তো কুর্মিক জিউ পুহাওন ডহর তন্ত্র সাধনা, কুর্মীরা এক তান্ত্রিক, যাকর খাতিরে হে তন্ত্র যেটা সেটা শিব সৃষ্টি, কুর্মী সির্জর রহ কেথিক আধারে, চাষ কামে আধারে। চাষ কাম দেখলা চা এই যে কুর্মিক যেটা জীবিকা নির্বাহে জিনগানি পুহাওন যে ডহর পেশা, এটা তো জীব সৃষ্টির ব্যাপার। এটা লোহা পিঠা মরল জিনিস পিঠা না লাগে, একটি দানি ওকে আঁকড়াও হয়, আঁকুরকে গাছকে বোনাও হয়, গাছে গাছে পরিণত করা হয়, গাছলেও পহিল ফুল ফুলতি ফর ফরতি গাদরাতে পাকতে তবে যাইকে তোর ঢোড়া ভরা আহারে পরিণত হতো। তাহলে এতনাগুলা স্টেজ পার করে গেলে আপন শরীরটা কিনা কেসে বনলা এটা না জানলে তো আর একটা শরীর বনাওনি জানবে। এক হাতির এরা চাষের মাধ্যমে তন্ত্র সাধনা সাধেলাই বাধ্য হেলা, যেটা এখন বুড়া বাবাই অভ্যাসকে মানে কিনা এখানে এই শব্দটাকে ঝালাও রেহেন, ঝালা কেরাও রেহেন। তো এটা তন্ত্র সাধনা যাকর জন্যে এখনো কুর্মী শিবকে শিবনিকে ঠিক বুড়া বাবাইকে ঠিক। এবং যেহেতু কুর্মী শৈব, যারা শৈব তারা তান্ত্রিক তন্ত্র সাধনা, কিন্তু এখন যে তন্ত্র সাধনার রূপ বাজারে দেখেই হোক, এই রূপটা তন্ত্র সাধনার রূপ না লাগে বাবুরা। কেউ যদি আইহা পঞ্চমকার সাধনা, পাঁচটি ময়েক সাধনা, মৎস্য মাছেক সাধনা, এখন কে তুই বেশি মাছ খাবে না, মৎস্য সাধক কন ইড়া পিঙ্গলায় শ্বাস প্রশ্বাস, নিকাশ লেনা দেনা, ও নিকাশ লেনা দেনাটাকে মাছ ভাবে ভাব মানে কল্পনা কেন লাগছে। ইরা পিঙ্গলা এরা খেলা কেন শ্বাস প্রশ্বাস একুশ হাজার ছশো বার প্রতি চব্বিশ ঘন্টায় প্রতিটা জীবে এ এ কর্মটা কেন জ্ঞাতে অজ্ঞাতে একুশ হাজার ছশো বার চব্বিশ ঘন্টায়। এ মৎস্য সাধন। মাংস কুর্মীরা এখনো কেরিও, কিন্তু না জানিকে আর ডহরটাই আই হোক কামটা নিকেরে পারিও। দিনি মাই আনতে আরেকক্ষণে কাকরো সঙ্গে কথা কেই হাকি, ধান মুটলেই যাবে হে, কাকরো সঙ্গে কথা কেই হাকি, হার পুনা কেরিকে ঘুরবে হে, কাকরো সঙ্গে কথা নিকেই। এটা হলে মাংস সাধনা। তো মাংস সাধনা কেসে হে? এ যে জীব, এ জীবের উপরটাই এক তালু মূল, সেইঠিনটা নাকটা ছেঁদাটা আহে। এই জীবটাকে হয় তালু মূলে ছেঁদাটাই ভিতরাই দিলে আর কথা নিতে পারে। তো কুর্মী এ যাকর জন্যে এক কথাই কেহাল হয়, কুর্মী পূজা পাশা মন্ত্রমূলক নহে, ক্রিয়ামূলক। তো ক্রিয়া কোনটা?
হুম।
হারজতাটা,
নমস্কার।
এ বেশিকে বচকাটা না, এ শ্বাস প্রশ্বাসকে আপন কন্ট্রোলে অধীনে রাখাটা হলে ক্রিয়া।
যদি আসব দশটা সুদ্ধা পৌঁছে নହେଲେ ମୁଁ ସେମିନାରକୁ ପଳେଇ ଆମର ଗୋଟେ seminar ଚାଲିଛି।
তো কুর্মী কেরিও না জানিকে ভেউরাও নি জানিও।
ହଁ।
আমরা যে তান্ত্রিক তাকর বহুত লক্ষণ এখনো আহে।
ହଁ।
মাড়ুয়া বাঁধিও, বর দিকে উপর দিকে বামা দিকে ঘুরাইকে আড়াই পাক ঘুরাইকে অকর উপরটাই এ সাবই দড়ি গেঁঠিয়াইকে অকর উপরটাই মানে মাটি দেইকে আর মাড়ুয়া বাঁধিও। হারপুনা কেড়ে যাইও, এখন তিন পাক সরঘরিয়া, ওটা আড়াই পাক। এ যে আড়াই আর বাঙালি বামা পাক কুলকুণ্ডলিনী কে জাগ্রত করে প্রতীক। তো যাই হোক, এগুলা যাই দূরে কথা হেকে অতেক দূর আমরা নিয়ে যাব।
দাদা, একটা প্রশ্ন ক্ষমা চাই যে
অবশ্যই অবশ্যই একশো বার।
যেটা কহিও যে ওটাই হেলে বাবু সরকার কলে যে বেটি চোয়ারাই কাহে যাওয়া আর টুসুটা মানলা বেটা চোয়ারাই।
হ্যাঁ ভাই, এটা সাধারণ জ্ঞান। জার্মিনেশন ক্ষমতা বেটা ছোয়া গাহে, কোচ বেটা ছোয়া গাহে গর্ভাশয়, তো সৃজনটা গর্ভাশয়ে বিহীন বুনবে তয় আঁকড়াতে কইখে তো কোচ যা করা হেটাই ন ক্ষেত্রে। এগুলা সাধারণ জ্ঞানের জিনিস, যে কোনো জায়গায় প্রশ্ন করবে।
এটা না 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 ঠিক আছে, না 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 এটা ঠিক আছে, মানে আমি অন্য দৃষ্টিতে এটা দেখে হেলি আর কি।
হ্যাঁ
না
না না, তোর দৃষ্টিটা মই মানম যদি বিজ্ঞানসম্মত হয়।
না বিজ্ঞানসম্মত কাহে যে বিজ্ঞানসম্মত হ্যাঁ না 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 এটা হান্ড্রেড পার্সেন্ট এটা না মানার কোনো ব্যাপার নেই।
মই যেটা বচকল কেউ কেহা যে দাদা তোর এটা অবিজ্ঞানিক কাহে নেই মানো, মই তো মই হিয়া কাহে মাইকে ফুঁকল। আমার মানসিকতাটা তৈরি রাখে এভাবে, মই যেটা জানো সেটাই শেষ না লাগে। মোর সমাজে মোর সমাজে বাইরে করে বহু লোকে আমার কুড়মালি ভাষা সংস্কৃতির উপরে বহু গবেষণা করলা, তাখন তাখরও মতবাদটাকে মোকে মানিলে মানসিকতা তৈরি রাখে। এভাবে তোরটা আমি মানবনি কাহে, তোরটা যদি মোরটালে বেশি ভালো বিজ্ঞানসম্মত হয়। হ্যাঁ, মই যতটা পারলাম হয় কেন, একর পরে যদি আরো কাকরো কোনো কালেকশন থাকুন তারা কাহে পারিয়া
ওটা ব্যাখ্যা সঠিক আই দাদা, ওটা কহে নি আমি কহে কি না যে আমরা তো একটা জিনিস দাবি করে বা বিজ্ঞানীরাও বিজ্ঞানীরাও কহ যে কৃষি আবিষ্কার এটা একটা এখনো বড় খোঁজ, কিন্তু মানব সভ্যতার ইতিহাস চর্চায় এটা এখনো বাঁচি কেউ নেই।
না।
পৃথিবীর কোন কৃষি সৃজন করলা, কাহা সৃজন হেলাই, একর ক্রেডিটটা কাকর, এটা একটা খুব বড় প্রশ্ন।
যেটা মই না না হেলো ন তোর সুধিয়ানিটা সিরালো ন।
কাই নে এটা এটা মই কই
আর প্রশ্ন হটা আর কি না, ওই প্রশ্নের খাতির ওইটা আমি কহিও যে আরো এটা ওখরা মানলাহাত যে বেটি ছোয়ারাই কৃষি আবিষ্কার করল, এটা কিন্তু স্বীকার করে না। আর এখন নৃবিজ্ঞানীরা মানো হচ্ছে ভারতবর্ষে উত্তর পশ্চিম ভারতবর্ষে সিন্ধু সভ্যতালে মেহরগড় এহে এরিয়াই সম্ভবত পহিল কৃষি হবে, এটা মানো হয়। কিন্তু কাকরা করলা কোন ক্রেডিটটা কাকর,
শুনে
এহাটা যদি আমরা আজ বাচিক করিও তাহলে বীজ নে আকুর উদ্গম যখন বেটি ছোয়ারা করা হয় তখন কাহে আমি কম নে কুর্মি বেটি ছোয়ারাই কৃষি আবিষ্কার করলা, কি ক্রেডিটটা তো ওখরাকে দেই হেতে।
এই একশো বার হেকে একশো একশো বার হেকে শুনে শুনে এক মই তো কেন সাংস্কৃতিক ডেফিনেশন যেটা পরিভাষা সেটা তো মই কেহল তহু কেহরে বোধ স্বপনেকর বক্তব্য তারা উল্লেখ করে রহিয়া যে কৃষি স্রষ্টা কুর্মী, সপনে কিংবা তুই কেহলাই মই তখনে মোর কোন দিকে খাতাটা মোর হেরালি ন কিনা যে কহেনি পার, মই কোশ্চেন দিয়ে রাখলা কোন যুক্তি। কুর্মী বেটি ছোয়া হোক বেটা ছোয়া হোক, মই বেটি ছোয়াই আও হঁ, কৃষি সংস্থা কুর্মীকে যে কেহল যাহে কোন যুক্তি। আজ তো মই দেখে হ্যাঁ
যাওয়ালে।
থাম, হ্যাঁ ঠিক আছে তোরটা হেতে। আজ তো মই দেখে হরিয়ানায় জাটরাও চাষ করা হয়, পাঞ্জাব হরিয়ানায় জাটরাও চাষ করা হয়, মোর এলাকায় কৈরি কুমার বা বামুনরাও চাষ করা হয়। তাহলে ভাই মহি যে হেক ফেক একর কোনো নমুনা আছে কি?
আচ্ছা, আর একটা কথা দাদা, সাইন্টিফিকলি চীন দেশে প্রথমে ধান চাষ হলা বলিকে প্রমাণ মিলে বৈজ্ঞানিক দৃষ্টিকোণ से
না না না, এখন ওটা কাটান। এখন যেটা লাস্ট মানে এখন যেসব তত্ত্বগুলা ওই এটা মানিলে ভারতবর্ষ ইয়ে বসম পর্যন্ত, এল বসম পর্যন্ত এটা কলা পৃথিবী বিখ্যাত একটা সব লোকজন।
কাটা নেই গেল। হুম হুম
তো রিসেন্ট যেগুলা এই মতবাদটা হয়ে যে ইন্ডিয়া বা সারা পৃথিবীকে মানব সভ্যতাকে কৃষি শিখালার ভারতবর্ষ।
না, কত বছর আগুলে ধান চাষের নিবুত পাওয়া গেল?
শোনা বাবুরা,
জাপান, ভারত,
নমুনাটা সাড়ে সাত হাজার বছর, যেটা ব্যাপারটা কি না মেহরগড়ের যেটা কৃষি নমুনা নিদর্শন যেটুকু পাওয়া যায় সেটা মেহরগড় কহত তো
মহেঞ্জোদারো, মেহেরগড়। হ্যাঁ,
না না মহেন্দ্র বাদে আরো উন্নত।
মেহেরগড়, মেহেরগড়।
আদিটা আদিটা মেহরগড়ের নমুনাটা।
এই কিরিটি, মই তোরটা জবাব দেব তো টুসুটাকে আগু সিরাই দিলে হিন রে ভাই,
হ্যাঁ দাদা,
হ্যাঁ, টপিকটা হলে
না তো টুসু
টুকু জিউটাকে ধেরি হি, টুকু জিউটাকে ধেরি হি,
টুসু টুসু আমার দেবী না মানবী
মাহাতো ধান চাষ
মানবী ন দেবী ন বেটি,
দিকে চলে গেলে।
ওটা তো চলে
হ্যাঁ,
একটুকু
চলে চলে।
ঝিনু বাটে লম্বা নি করো।
হ্যাঁ,
না না মই মই তোরটাকে জবাব দেব, মোর ওটা ঢুঁড় লাই।
দিনটা কমপ্লিট ডিটেলটা দেন।
মহিতে তোকে সুধিয়াউল, ম সুধিয়াউনিটাই তোর জবাবটা আহে।
হ্যাঁ,
আদার দেন কুর্মী, বর্তমানে এরাও এরাও কৃষিজীবী।
হুম,
তাহলে কুর্মী আর জাট, জাঠও তো कहता যে আমরা কৃষি, কৃষিটা হামর হামর আবিষ্কার है কি?
সেমিনারে আছি, পরে কথা বলবো।
কুর্মী তো कहते आई हो, ওরাও তো कहता। তাহলে কাকর দখলে যাতে একর বিচার করে কোনো ডহর है কি নি?
আহে কে
সেই ডহরটা হে তোর অনুষ্ঠানমূলক সংস্কৃতিকে তিনটা ভাগে ভাগ, সংস্কৃতিক তিনটা ভাগ। একটা है গতরিয়া, ইংরেজি কে ম্যাটেরিয়াল, ময়কে বাংলায় কে শরীরী।
মেঝলাটা হে ফাংশনাল, অনুষ্ঠানমূলক, ময়কে কহে পরবিয়া। আর সবলে ছোটটা হে স্পিরিচুয়াল,
ভাষা সংস্কৃতির উপর।
ময়কে কেলায় আত্মাহি। এ আত্মা সম্পর্কে যেটা মোর সংস্কৃতি, সেইটা হলে স্পিরিচুয়াল। তাহলে ফাংশনাল পরবিয়াচারীগুলা যদি জাটরা কৃষি ভিত্তিক কৃষি আধারিত হেন, তো মই মূলটা অকর গড়টাই গিরাইকে মই মানিলাম যে জাটরা এক কৃষি স্রষ্টা।
আমরা তো হলে ভিতরে
আর যদি এ বারো মাসে তেরো পরব এ অনুষ্ঠানমূলক যদি কুড়মালি চারি হে, তাহলে বেটা জাটকে মোর ঘরে গিরে হেতে। কারণ সংস্কৃত রাবে চিনহাই যায়, চারি চিনহাই পাঁচ
কিনা কলা চারি চিনাই
পাঁচ পাঁচ শ্রেণী পাতা
পাতা পাঁচ
পাঁচ
পাঁচ পাঁচ
পাঁচ, পয়ে চন্দ্রবিন্দু আকার হস্ত
চারি চারি চিহ্নাই পাঁচ।
পাঁচ।
আরিয়ান
তো তাহলে
উচ্চারণটা
আরিয়ান
আজ সারা ভারতবর্ষ কাহে পৃথিবীর বুকে যদি মোর বারো মাসে তেরো পরবকে অকৃষিমূলক প্রমাণ করি দেই, কাহিনী না।
এশিয়ার ইউরোপের
আর মই যদি বারো মাসে আখানলে মকর
সব পরবগুলা কৃষিভিত্তিক।
কৃষি আধারিত মই যদি প্রমাণটা দেই পারি, এখানে তো ভাই কৃষি আধারিত ধনেশ্বর বাবু কহে ইহা, এখানে তো কোন কোন মায়ে কহলে গীতে প্রমাণ দিয়ে দিলি কি কোন রাজাক বেটি। তো এইসব আহে থাকতে থাকাটা ভালো। কাহে না এহে মগজটা ইগলা না থাকলে এতে এতে ঘাটে দরকার নি পড়ে মোর কিনা বুড়া বয়সে তন্ত্র সাধনে যাইতেল।
আলোচনা নেই।
আজ মই পারম যম নিয়ম আসন প্রাণায়াম করে কেরল সেইগুলাকে ধারে বচক কয়টা কুর্মি করিও। তো এগুলা থাকাটা ভালো। এরাকে আমরা কেহন বিটলাহা, আজ হে বিটলা শব্দটা না। ওই অনিল, অনিল বিটলাহাটা আমার আগু সরগড়িয়া রহি, ও বিষ্ণু বাবু বিটলাহা হেকে।
হুম।
হ্যাঁ,
হ্যাঁ।
তো আমরা বহুত দিনে কাম করে হোক, প্রয়োজনে তাগিদে আমরা এগুলাকে ঢুঁড়ালাই হোক। তো কৃষি আধারিত সংস্কৃতি একমাত্র কুড়মালি সংস্কৃতি। অতএব কুর্মীরা কৃষি স্রষ্টা হেকর। একর পরে মাই বেহিনরা, স্ত্রী জাতি কিনা দরকার রেহে মাই বেহিনরাকে। তো আরণ্যক জীবন যাপন কালে, অর্থাৎ যে পিরিয়ডে, যেটাকে কোনে একবার বছর ইহা প্রস্তর যুগের কথা, যখন হামর পুরখেন পুরুষরা বনে জঙ্গলে বাস করিকে বনজ সম্পদ ঢড়া ভরা অখর আহার সংগ্রহ হেলা, তো ঢড়া ভরা আহার সংগ্রহে প্রসূতি আর গর্ভবতী নারী আর ছোট ছোট ছোয়া আর মোর রকম বুড়া, আমরা কি পারো? পশু শিকারে ন গাছ উঠিকে ফল পারে, আমরা নি পারো। তখন প্রসূতি নারীকে, গর্ভবতী নারীকে জিমা দিলথিন কিনা, এই তোরা হে বুড়া বুড়ি, আরে ছোয়া ছবি, এরাকে দেখভাল করবা যাতে বাঘে মানে বন্য জন্তু এরাকে না মরাইকে খায়, আর আমরা তোহর খায়ে কানে যাই হ, তো আমরা ঘুরক্ষণে যখন পানিটা মজুদ পাই, তাহলে এ প্রসূতি এবং গর্ভবতী নারী পানি জহরাবে কিনা, তখন কুয়া রহে নবর আদি পুরুষ নাই বাঁধ বাঁধ রহে, ও সেতিয়া ডাড়ি চুয়া এ জায়গায় যাই হেলা, অর্থাৎ পানিয়াস ভুঁই।
হ্যালো,
তো পানিয়াস ভুঁয়ে যেটা এরাকে দেই রাখলথিন খায়ে, বুড়াইয়া ছমাই খাইকে সিরাউলি আছে,
হ্যাঁ আসো।
কিন্তু প্রসূতি এবং গর্ভবতী নারী যারা মাইনি হেলাইয়া, যারা বেটি ছোয়া নেই তারা নি বুঝবে এখন পেটে ভুক। এহে অবস্থায় দুইটা অবস্থায় অখর অগ্নিক তেজ, অর্থাৎ জঠরাগ্নি এটা উত্তেজিত থাকেন, এটা খুব চাঁড়ে ভুক অনুভব করে।
হ্যাঁ হ্যাঁ আসো।
তো দেখো খায়েক তো নেই কি ভাই, পানি তো লেগে রাখে হেতি, তো ঢড়াটা ভরা অঙ্কেছে না আপনেলে উপজল সেতিয়াই কিনার কাটাইকে উপজল হেক। এ ভাই এটা কিনা হেকে, কে জান কিনা হেকে, এ তো খটিয়াই দেখলে তো দেখো দে ভাই এটা তো ভালোই লাগে, আরু আচার খটিয়া খটিয়ালে ধানটা পাকল ধানটাকে খটিয়ালে আরু আচার বাহারালে এলো ভালোই লাগে। তবে একে সাঙ্গি করে দররায় দররিও দররিকে আরু আচার ইয়া কেল্লা, সেটাও কিন্তু লাইফ রিস্ক, জীবন ঝুঁকি লেকে এরা কেল্লা, পাছে মর।
কারণ ওটা তো খাইকে হিসকো না লাগ। তো খালা দেখলা ভুখ মেটে হে আর শরীর পুষ্টাই হে, একর অপগুণ কোনো নেই এক এইটা শুধু গুণেই ভরলা হে। তো ভাই ই আপনি উপজলটাই তো বেশি দিন চলে হে কি? এরা কল্পনা কেল্লা, স্ত্রী জাতি কল্পনা কেল্লা, ভূমিরূপী অকর্ষিত ভূমিরূপী মাতৃ যদি এহে দানা।